আবারও পথ দুর্ঘটনা, এবারও অসমের পাথারকান্দি সমষ্টির সলগই বাজারে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা, গুরুতর আহত হয়েছে পাঁচজন। ত্রিপুরা থেকে আসামের উদ্দেশ্যে যাওয়া একটি অ্যাম্বুলেন্স গাড়ি ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে গুরুতরভাবে আহত হয়েছেন পাঁচজন। ঘটনা লক্ষ্য করা গেছে শনিবার রাত এগারোটা নাগাদ বাজারিছড়া থানাধীন সলগই বাজারের এলাকার আট নম্বর জাতীয় সড়কের হাতাই ছড়া সেতুর পাশে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
কই থেকে এটা তোমরা?
আমরা আগরতলা থেকে আইয়া।
আচ্ছা, আর লাশ কোন জায়গার?
লাশ এই সোনাকিরা।
সোনাকিরা না নি? তো তোমরা গাড়িতে কয়জন আসলাই?
আমরা গাড়িতে আসলাম চারজন, লাগাই পাঁচজন আসলাম।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িতে আসলো বাকি সব।
অ্যাম্বুলেন্সে যে লাশটা আর এই তাইনার নাম কিটা?
লাশটার নামে আমরাও জানা না, নাম ভুলে গেছি।
আচ্ছা।
অবশ্য বাজার এলাকায় পৌঁছে বিপরীতগামী একটি অয়েল ট্যাঙ্কারের সাথে ধাক্কা লেগেই এই ঘটনা ঘটল বলে জানা গেছে। যদিও আহতদের পরবর্তীতে তাদেরকে রেফার করা হয় শ্রীভূমি সদর হসপিটালে এবং এদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।